শাকিব খানকে ১৫ লক্ষ টাকা সাইনিং মানি দিয়েছিলেন প্রযোজক। চেয়েছিলেন লিখিত শিডিউল, কিন্তু এখনও পাননি। তাই ফেরত চাইছেন সাইনিং মানি, কিন্তু সেটাও পাচ্ছেন না। শাকিব খানের আচরণে ক্ষুব্ধ হয়ে নিজের অধিকার আদায় করতে আদালতে যাচ্ছেন প্রযোজক। যেখানে প্রযোজক নিজেও একজন আইনজীবী, সেখানে মামলা হলে কি ঘটবে তা নিয়ে শুরু হয়েছে আলোচনা। তাপসী ফারুককে সবাই একজন সফল প্রযোজক বলে জানলেও পেশাগত জীবনে তিনি একজন আইনজীবী। এবার তার মুখোমুখি হয়েছেন শাকিব খান। তাপসী ফারুকের প্রযোজনা প্রতিষ্ঠান দেশের অন্যতম শীর্ষ ব্যানার হার্টবিট প্রোডাকশনের পরবর্তী ছবির সাইনিং মানি নিয়েছিলেন শাকিব। যে ছবিটি পরিচালনা করার কথা ছিল ওয়াজেদ আলী সুমনের। ওই ছবির জন্যই এবার জটিলতা তৈরি হয়েছে। এই জটিলতার শুরু মূলত শাকিব খানের শ্রী ভেঙ্কটেশ ফিল্মসকে শিডিউল দেওয়াকে কেন্দ্র করে। কলকাতার রাজীব বিশ্বাস পরিচালিত একটি ছবিতে অভিনয় করবেন শাকিব খান, যা মুক্তির জন্য টার্গেট করা হয়েছে ঈদে। এই ছবির জন্য নাকি শাকিব শিডিউল দিয়েছিলেন হার্টবিটকে, আর ঈদে মুক্তির জন্যই ছবি করছে হার্টবিট। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।